আগামীকাল মনে করেন বিজয় দশমী, বিজয় শুভেচ্ছা, আগামী শুভেচ্ছা। সামনের আগামী দিন তো মানে দশমী উপলক্ষে বাজার ভালো হইব। আর মাছও মোটামুটি ভালো মাছ আইছে, বড় ধরেন এক কেজি সাতশো, এক কেজি ছয়শো, দেড় কেজি, এটি ধরেন না বাইশশো থেকে পঁচিশশো। আর এক কেজি এক কেজি একশো, এটি দুই হাজার টাকা। আর একটা আছে ছোটো, এটা চোদ্দোশো টাকা। মানে ভালো, খুব কোয়ালিটি ভালো মাছ আইছে, দারুণ সুপার মাছ আইছে।
গত বছরের তুলনায় এই বছর বাংলাদেশে কিরকম রপ্তানি হয়েছে?
গত বছর তুলনাতে এবার তো মানে মাছ প্রচুর মাছ দিছে, বারো হাজার টন তারা তো মাছই আমরা দিছে, মানে ভালো কোয়ালিটির মাছই দিছে। অন্যান্য তুলনাতে তো আমরা বাংলাদেশের মাছ পাইছি না, এবার তো ভালো বাংলাদেশের মাছ দিছে, মানে
বাংলাদেশ কোন জায়গার মাছ এগুলো?
পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ আইছে অনেকদিন পরে, মানে অনেক বছর পরে পদ্মার মাছ আইছে। মাছ এরকম মাছ মানে আমরা সত্যি যেটা আমার মাছ তো বেশি অনেক বছর ধরে, এরকম মাছ আমরা কমই দেখি, মানে এবার মানে সুপার মাছ দিছে, বাংলার অরিজিনাল পদ্মার মাছ, জেদা মাছের মতো, জেদা মাছের ধরার লগে লগে মাছ আই পড়ছে।
এবছর এবছর মানুষের বিজয় দশমী ভালো কাটবে।
হ্যাঁ, এবার বিভিন্ন দশমী উপলক্ষে মানে মাছ দিন সবাই ভালো যাবো, মানে খাওয়া দাওয়া তো ইলিশ মাছ তো সুপার, খাইও আরাম পাইবো, স্যান্ড ট্যান হইব, সুপার মাছ, এটি কোয়ালিটি ভালো, নাম্বার ওয়ান মাছ। আয়ান দিদি আর মামি আয়ান।
শুভ আজকে নবমী, আগামী দিন শুভ দশমী যাত্রা। তো এবার ইলিশ মাছের দোকানটা ভালো, একদম কাঁচা মাছ এসছে। এবার মাছ দিছে আমরা আমাদের বাংলাদেশের সরকার মোটামুটি ভালো মাছই দিচ্ছে, একদম কাঁচা মাছটা দিচ্ছে, সাইজও ভালো দিচ্ছে। আর রেটটা মোটামুটি আছে নয়শো কেজি এটা আঠারোশো টাকা, আর যেটা আছে এক কেজি তিনশো চারশো এটা বাইশশো টাকা, আর এর ছোটো একটা আছে এটা চোদ্দোশো টাকা, পাঁচশো ছয়শো।
রেটটা কি রেটটা কি বেশি একটু?
বেশি একটু কাঁচা মাছ, মাছ ফ্রেশ। তবে বাংলাদেশ সরকার এবার দিছে, আগে তো মনে করেন গত বছর আমরা মাছ পাইছি না, বিক্রি করতাম পারছি না, মাছ দিচ্ছিল না, একটা ঝামেলা আছিল। তো আমরা তারারে কিছু কিছু যেমন পেঁয়াজ, রসুন, জিরা এগুলো আমরা দিয়েছি, বা আমরা ভারতবর্ষ থেকে দিয়েছি আমরা। তাই আমাদেরও ইলিশ মাছটা এবার মোটামুটি ভালোই দিয়েছে।
কেমন হয়েছে রপ্তানি বাংলাদেশ থেকে?
মোটামুটি রপ্তানি যতটুকু কথা ছিল যে বারো হাজার টন, সেগুলো সেইটা দেয়নি, সেটা দিতে গিয়ে একটু কম দিয়েছে আমাদেরকে। যেটা দিয়েছে এটা আমাদের বাজারের সমস্যা থাকবে, এটা একটু টান থাকবে, আর একটু বেশি দিলে ভালো হইতো আর কি, যত একটু
বড় মাছের
বড় মাছের চাহিদা আছে, অর্ডার মর্ডার দিয়ে রাখছে, অনেকেই অর্ডার দিয়ে রাখছে। চাহিদা দেড় কেজি ওজনের মাছ। বছর একটা দিন, যেহেতু বিজয়া দশমী উপলক্ষে জামাই টামাই আসবে, বাড়ি ঘরের ইয়ে আসবে, আত্মীয় স্বজন নিয়ে খাইব, তো একদিন একটা খরচা করবো আর কি। যারা যারা ভালো মাছটাই চাইতাছে আর কি, যে ভালো মাছটা হইলে আমরা পাঁচশো টাকা কেজিতে বেশি হইলো আমরা ওই মাছটাই নেবো আর কি। নিয়ে আমাকে আমাকে বলছে যে পবিত্র তুমি ভালো মাছ রাখো, সবসময় ভালো মাছ বিক্রি করবা, ভালো মাছ রাখবা, সবসময় তোমার থেকে মাছ নেবো। আর আমাদের দিকে বেশিরভাগ অনেকেই আজকে নিতেছে গা। আমি তারা বলছি যে আপনারা দশমী যাত্রার দিন একটু ভিড় হবে, যেহেতু আগের দিন আসবেন সবাই, আগের দিন আসছে সবাই নিয়ে দেখা টেকা দিতে পারি আমরা ওই আর কি। ওই হইলো আমাদের মাছ ভালো, দোকান ভালো, মাছ ভালো, সবাই এবার খায় সন্তুষ্ট হইব, এই হলো কথা আমাদের। নমস্কার।